ঠেলা দে, ঠেলা দে, জোরে ঠেলা দে, ঠেলা দে, ঠেলা দে।
আপনার তো ঠ্যাং ম্যাং থাকবে না নে।
কারণ
আমার সামনে কারণ কারণ মারিও না, বুঝলে?
এই তোর কেমন ব্যবহার, তোর কি পতিতালয় থুকু বিদ্যালয়ে এই শিক্ষা দিয়েছি?
তুমি কিরাম শিক্ষা দিয়েছো আমরা জানি। সারা জীবন ছেলেকে মারিয়ে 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 যে স্যারের কথা, স্যার মেয়েকে মারলেন না কা? মেয়েরা মাছ জাত মারা যায় না।
এই অত কথা বাদ দে, কি কবি ক।
তাহলে আসল কথায় আসি, আমার S S C পরীক্ষার রেজাল্ট তো খারাপ হইলো কা? আপনি কি খাতা গুছিয়ে ভালো করে দেখিলেন?
তোর ভাগ্য ভালো,
কারণ স্যার
খাতা দেখার দিন আমি আমার বউর সাথে ঝগড়া করে খাতা দেখিলাম, ওই জন্য খাতা দেখার সেরকম সময় পাইনি, নাই তো দেখে ছেড়ে দিতাম। তোর ভাগ্য কত ভালো দেখ।
ভাগ্য মাগ্য দেখার সময় নেই, রেজাল্ট খারাপ হইলো কে তাই ক। ভাই ভাগা সব আমার সাথে থাকে, কম নাম্বার পেলো কে তাই ক।
এই তোরা কি মারবি নাকি?
চোখ লাল কিসে অন্তরের দোষে।
এ বাপ নিস নে বাপ, ওর মেলা দিন পরে পাইছি বাপ, আমার গাড়ি ফেলার জন্য বাপ নিস নে।
এই তোর মারবা নে, তুই কথা কম ক।
শালা শুকনো পাটিলে মারামারি করতে আইলো কে?
চোখ লাল কিসে
ও শাস্তি আজ দুই ঘন্টায় রোদের মধ্যে দাঁড়ায় থাকবি, যদি এক ফুটায় বিনা যায় বা ঠ্যাং মালা কিন্তু ভেঙে ফেলে দেবো।
দাঁড়া, আর মেরে ফেলবি মানে। হ্যাঁ
এই জায়গা এই জায়গা এই জায়গা।
এই দাঁড়াই থাকতি।
আবার বস।
আরে আল্লাহ রে, আমি কি করলাম? ও ভাই, ও বাস, ও বাস, ও রে, ও বাস, বাস।
চোখ লাল কিসে।